মা খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পরে নবী যে কবর পারে বসে আছেন মাটি চাপা দেওয়া হয়েছে নবী বসে আছেন সাহাবাই ক্যারাম বলি আর সুল অনেকক্ষণ হয়েছে এবার আসেন ঘরে নবী বলছেন ও আমার সাহাবা যিনি শুয়ে আছেন উনি আমার দুঃখের দিনের বন্ধু আমার অসহায় সময়ের মধ্যে উনি সহায় হয়ে পাশে দাঁড়িয়ে আছেন সবাই যখন আমার উপর আঘাত করছে এই আঘাতের রক্তটা উনি মুছিয়ে দিয়েছেন উনি আমার জন্য একটা শক্তি হয়ে দাঁড়িয়েছেন আমার খাদিজা আমার স্ত্রী তোমাদের উম্মাহাতুল মৌমিনী ইয়া রাসুল একটু ঘরে আসেন নবী বললেন একটু পরেই ওনার কবরে ফেরেস্ত আসবে প্রশ্ন করার জন্য আমি নবী বসে আছি আমার খাদিজার প্রশ্নের উত্তর আল্লাহর হুকুমে হাদিজার নবী উত্তর দেওয়ার জন্য পৃথিবীর ভালোবাসার বন্ধনকে পিছনে ফেলে সমস্ত আপনার নবীর জীবনীকে একটু খেয়াল করে দেখেন সমস্ত রোমান্টিকতার হাই রোমান্টিকতা আমার নবীর জীবনের মধ্যে আছে আমরা নিতেও জানি নাই পালনও করতে জানি নাই আল্লাহ পাকে আমাদের সবাইকে ইসলাম মেনে চলার তো অভিজ্ঞান করুক